দেখুন, আজকে আপনাদের একটা লেবু গাছ দেখাচ্ছি। দেখুন, এই লেবুটা হচ্ছে গন্ধরাজ লেবু, যেটা আমার বাড়ির ছাদে টবেতে আমি এই গাছটাকে করেছি। তো এই গাছটা আমার 1.5-2 বছরের পুরনো গাছ এই গাছটা। তো এই ভিডিওটাতে আপনাদের আগে আমরা দেখিয়েছিলাম যে গাছটাকে কিভাবে প্রুনিং করতে হয়। প্রুনিং করার পর সেটা দেখিয়েছিলাম, তারপর নেক্সট ভিডিওতেও আপনাদের দেখিয়েছিলাম যে প্রুনিং করার পর কত ফুল এসছে, ছোটো ছোটো কুড়িতে ভরে গেছে। তো এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন সেই প্রুনিং পর ফুল আসার পর দেখুন এখন পুরো লেবুতে কিন্তু ভরে গেছে। তো এই যত্নটা সঠিক সময়ে সঠিকভাবে সব কিছু যদি করা যায় তাহলে কিন্তু যে কোনো গাছে কিন্তু ফল প্রচুর পরিমাণে কিন্তু ধরবে। তার উপযুক্ত সময়ে কিন্তু এগুলো কি করা কিন্তু দরকার। তো এখন দেখুন এই লেবুগুলো, গন্ধরাজ লেবুগুলো দেখতে পাচ্ছেন, পুরো দেখুন গাছ পুরো ভরে আছে একদম গাছে। দেখুন একদম বড় বড় হয়ে গেছে গন্ধরাজ লেবু। এই লেবুগুলো কিন্তু আরও বড় হবে লেবুগুলো। তো এইভাবে এখন হচ্ছে কাজ হচ্ছে এই যে যেহেতু লেবু এখন ধরে গেছে, বড় বড় হয়েছে, এগুলো কিন্তু আরও বড় হবে। যখন একটুখানি পাকা পাকার মতো সময় হবে তখন কিন্তু এগুলো আমরা বাড়িতে আমরা পারবো এই গন্ধরাজ লেবুগুলো। তো এখন ওর এর পরিচর্যা হচ্ছে এখানে অন্য কিছু না, মাঝে মাঝে একটু করে গাছের গোড়ায় কী হবে, গাছেতে জল স্প্রে করতে হবে। জল স্প্রে করলে কিন্তু গাছগুলো পুরো সতেজ থাকবে, লেবুগুলো কিন্তু আরও বড় কিন্তু লেবুগুলো আপনার হবে। এবং আর একটা হচ্ছে, যেহেতু এখন আপনার এই লেবু পুরো প্রচুর পরিমাণে দেখুন লেবু ধরেছে, গাছটার দেখুন গ্রোথ দেখেছেন কত সুন্দর গাছটা গ্রোথও হয়েছে। এগুলো হচ্ছে সঠিক সময়ে প্রুনিং করার জন্য গাছটাকে আমি দেখুন একদম ছোট্ট মতো করে রেখেছি, বনসাই মতো। যেহেতু টবে থাকবে, ছোট গাছে দেখুন কত পরিমাণ দেখুন লেবু ধরেছে। যেহেতু এটা বেশি বড় হয়ে গেলে কিন্তু আপনার গাছে সেই পরিমাণ লেবুগুলো কিন্তু ধরবে না। এটা ছোট্ট করে রেখেছি গাছটা, কিন্তু ওই জন্যে লেবুগুলো কিন্তু এত সুন্দর হয়েছে। দেখেছেন কত লেবুগুলো কত ধরেছে দেখুন, মানে গাছটার ভেতরে বাইরে দেখুন প্রতিটা জায়গাতে। এগুলো হচ্ছে উপযুক্ত পরিচর্যার জন্যই কিন্তু এগুলো কিন্তু আপনার হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে মাটিরও কিন্তু পরিচর্যাটা কিন্তু খুব জরুরি। গাছের খাবারও যদি সঠিক মাত্রায় যদি খাবারটা পায় তাহলেও কিন্তু গাছটা কিন্তু সুন্দর হবে। তো অনেকে কী আছে গাছের মধ্যে কেমিক্যাল ইউজ করে, অনেকে কেমিক্যাল সার ইউজ করে। তো আমি এখানে কিন্তু কোনো রকম কিন্তু কেমিক্যাল সার কিন্তু ইউজ করিনি, সমস্ত কিন্তু জৈব সার। জৈব সার বলতে দেখুন একটুখানি দেখুন দিয়েছে পুরো খোল, পচার জল, এগুলো হচ্ছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, এগুলো শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, এগুলো হচ্ছে নিয়মিতভাবে সময় সময়ে কিন্তু এগুলো দিতে হয়েছে। আর একটা কথা, এই যে গাছগুলো দেখুন, যে ডগগুলো কাটার পর দেখুন নতুন নতুন তো ডাল তো বেরিয়েছে, এখন এই মুহূর্তে এই গাছগুলোকে ডালগুলো কিন্তু কাটার কিন্তু কোনো রকম প্রয়োজন কিন্তু কিছু নেই। এখন কিন্তু গাছগুলোকে ডাল কাটা যাবে না যতদিন না গাছটা লেবুগুলো বড় হচ্ছে। এখন শুধু হচ্ছে মাঝে মাঝে একটু করে খোল পচার জল দেবো, আর কোনো কিন্তু এমনি সার কিন্তু কিছুই এখন আপাতত দেবো না।
শুধু ওই 20 দিন 25 দিন ছাড়া ছাড়া খোল পচা জল দেবো আর প্লেন জল দেবো। আর যখন যদি দেখি খুব গরম পড়ছে, রোদ হয়েছে, তখন কিন্তু শুধু সারা গাছে কিন্তু জল স্প্রে করবে। এইটাই কিন্তু এখন এর হচ্ছে এর পরিচর্যা। তো এইভাবে কিন্তু যদি আমরা করি, দেখুন একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লেবু ধরানো যায়, যেটা দেখুন এটা তার প্রমাণ আপনাদের সেটা দেখিয়ে দিলাম। এবং গাছটা দেখুন কত ছোট্ট দেখুন, এবং কত ঝাঁকড়া হয়েছে, কত সুন্দর গাছটা কিন্তু হয়েছে। এইটা হচ্ছে সঠিক সময়ে সঠিক পরিচর্যা, সঠিক প্রুনিং। অনেকের গাছ দেখবেন বড় বড় হয়ে গেছে, দাদা আমার গাছে লেবু হচ্ছে না, সেগুলো হচ্ছে আপনি সঠিক সময়ে যদি গাছে প্রুনিং না করেন তাহলে কিন্তু আপনার গাছটাই বড় হয়ে যাবে, কোনো রকম কিন্তু ফল কিন্তু কোনো গাছেরই আসবে না। তো তবে গাছ লাগাতে গেলে সব সময় গাছটা কি ছোটো করে বনসাই করে রাখবেন এবং প্রুনিং ঠিকঠাক করে করবেন, দেখবেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনার গাছে লেবু হবে। সেটা আপনার তো এই প্রমাণ আপনাকে দেখাচ্ছি আপনাকে। দেখুন কত পরিমাণে দেখুন লেবুগুলো ধরেছে, দেখুন কত সুন্দর, দেখুন গাছটাও দেখুন কত সুন্দর হয়েছে। এবং এর জন্য কি একটু যেহেতু টবে থাকবে, একটুখানি টবের সাইজটাও কিন্তু একটু বড় দিতে হবে। আমার এটা দেখুন 12 ইঞ্চি টব দেওয়া আছে, 12 ইঞ্চি টব, সেই জন্য যাতে শেকড়টা একটুখানি ভালো করে চাড়াতে পারে এবং চাড়ালে তবে গাছটারও কিন্তু গ্রোথ আসবে। যেমন জিনিস সেরকম একটুখানি টবে, ছোটো টব হলে কিন্তু এগুলো ঠিকমতো হবে না। তো দেখেছেন পুরো লেবুতে দেখুন সারা গাছ দেখুন একদম পুরো ভরে আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, একটুখানি বলবেন, তাহলে কিন্তু আমাদেরও ভালো লাগবে। আর একটুখানি ভালো লাগলে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।